হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন বিষয়ে আলোচনা করার জন্য। তো আজকের বিষয়টি হবে ভিজিডি কার্ড, অর্থাৎ তিরিশ কেজি চালের কার্ডের বিষয়ে। তিরিশ কেজি চালের কার্ডের আবেদন কবে শুরু হবে, কিভাবে আবেদন করতে হবে, এই বিষয়ে আজকের ভিডিও। তো চলুন দেখে আসা যাক আজকের ভিডিওতে ভিজিডি কার্ডের ব্যাপারে যে আলোচনা করা হবে সেই সম্পর্কে। তো ভিজিডি কার্ডের আবেদনের ধাপসমূহ আমি ছয়টি ধাপে ভাগ করে নিয়েছি আপনাদের বোঝানোর জন্য। তো প্রথম ধাপ, ভিজিডি কার্ডের আবেদন কবে থেকে শুরু হবে। দ্বিতীয় ধাপ, ভিজিডি কার্ডের জন্য কারা কারা আবেদন করতে পারবেন। তৃতীয় ধাপ, আবেদন করার জন্য যোগ্যতা। চতুর্থ ধাপ, ভিজিডি কার্ডে আপনি কি সুবিধা পাবেন। পঞ্চম ধাপ, আবেদনকারীদের জন্য সতর্ক বার্তা। ষষ্ঠ ধাপ, ছয় নম্বর ধাপ, ভিজিডি কার্ড বা ত্রিশ কেজি চালের কার্ডে আবেদন কিভাবে করবেন। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সবাই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে সমস্ত বিষয়ে বুঝতে পারবেন। তো এক নম্বর ধাপ ছিল যেটা, ভিজিডি কার্ডের আবেদন কবে থেকে শুরু হবে। তো ভিজিডি কার্ডের আবেদন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য ভিজিডি কার্ডের আবেদন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে শুরু হবে এবং তিরিশে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে যারা আবেদন করতে চান তাদের একটি নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করতে হবে। যারা আবেদন করতে চান তাদের অবশ্যই সঠিক সময়ে এবং সঠিকভাবে আবেদন করতে হবে। তো প্রথম ধাপটা অবশ্যই বুঝতে পেরেছেন যে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ভিজিডি কার্ডের আবেদন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। তো এবার দ্বিতীয় ধাপে চলুন দেখে আসা যাক যে ভিজিডি কার্ডের জন্য কারা কারা আবেদন করতে পারবেন। তো ভিজিডি কার্ডের জন্য যারা আবেদন করতে পারবেন সে বিষয়ে বিস্তারিত হচ্ছে, ভিজিডি কার্ডের জন্য আবেদনকারী নারীদের শারীরিক ও মানসিকভাবে সুস্থ এবং সক্ষম হতে হবে। এই কার্ডটি অতি দরিদ্র, বিধবা, তালাকপ্রাপ্ত, স্বামী পরিত্যক্ত অথবা ভূমিহীন নারীদের জন্য বিশেষভাবে উপযোগী। এছাড়া যারা পেশাদারভাবে কৃষি, শ্রমিক, রিক্সা চালক বা বিভিন্ন পেশায় আছেন তাদের জন্য এই কার্ডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবেদনের জন্য নিম্নতম বয়স বিশ বছর এবং সর্বোচ্চ বয়স পঞ্চাশ বছর, অর্থাৎ যারা আবেদন করবেন তাদের বয়স সর্বনিম্ন বিশ বছর এবং সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে থাকতে হবে।
তো তৃতীয় ধাপ যেটা, সেটা হচ্ছে আবেদন করার জন্য যোগ্যতা। আবেদন করার জন্য যোগ্যতা প্রথম প্রথম নম্বরে হচ্ছে যেটা আগেই বলেছি যে বয়স বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। তো এক নম্বর আছে আবেদনকারী নারীর বয়স বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। দুই নম্বর, আবেদনকারী যদি ভূমিহীন অথবা জিরো পয়েন্ট শূন্য পয়েন্ট এক পাঁচ একর অর্থাৎ পনেরো শতাংশ বা তার কম জমির মালিক হন, তবে তিনি ভিজিডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তিন নম্বর, পরিবারে যদি কোনো স্থায়ী আয়ের উৎস না থাকে এবং পরিবারের কোনো উপার্জন সক্ষম সদস্য না থাকে, তাহলে তিনি আবেদন করতে পারবেন।